আচ্ছা, সবাই একটু খেয়াল করো, আমাদের টপিক গুলো কি কি দেখো, এগুলো সবগুলো আমাদের বইতে আছে, যে বইটা তোমাদেরকে দেওয়া হয়েছে ওই বইতে আছে, ঠিক আছে? তো আমি শুধু বুঝিয়ে দেবো, আর এগুলো শুধুমাত্র পরীক্ষায় ক খর জন্য আসতে পারে আর সর্বোচ্চ এমসিকিউর জন্য আসতে পারে, এর বেশি আসবে না। সিকিউ এখান থেকে আসে না। বিগত সাত আট বছরে একটা প্রশ্ন সিকিউতে আসছিল, সেটা আমি দেখাবো কোনটা। একদম প্রথম টপিকটা আমি আলোচনা করব কেলাসন। কি বলতো? একদম প্রথম হচ্ছে কেলাসন। দেখো খেয়াল করো, কেলাসন, যেটাকে ক্রিস্টালাইজেশন বলা হয়। বলা কি বলা হয় বলতো? ক্রিস্টালাইজেশন বলা হয়। ক্রিস্টালাইজেশন মানে কি? কেলাসন মানে কি? ক্যালাস তৈরি হবে। কি তৈরি হবে বলো? ক্যালাস তৈরি হবে। কি তৈরি হবে বলো? ক্যালাস তৈরি হবে, ঠিক আছে কিনা? আচ্ছা, এবার আমি তোমাদেরকে বলি কনসেপ্টটা কি। কনসেপ্ট হচ্ছে এই ক্রিস্টালাইজেশন মানে হচ্ছে কোন একটা দ্রবণ, মানে কোন একটা দ্রবণের মধ্যে যদি কোনো ভেজাল থাকে, কি থাকে বলতো? যদি কোনো কি থাকে বলো? ভেজাল থাকে, ওই ভেজালটা উপযুক্ত দ্রাবকের মাধ্যমে দ্রবীভূত করে ভেজালটাকে ছাঁকনের মাধ্যমে অপসারিত করে আমরা কি করবো, আলাদা একটা বিশুদ্ধ ওই যৌগেরই একটা কি পাবো, কঠিন পদার্থ পাবো, যেটাকে আমরা ক্রিস্টাল বলতেছি। ওই জিনিসটা পাবো, ওই প্রক্রিয়াটার নাম কি বলতো? ক্রিস্টালাইজেশন। তো এটার উদাহরণ দেওয়ার ক্ষেত্রে আমি একটু করে বেসিকটা বুঝাই, আগে জিনিসটা বুঝাই। যেমন মনে করো পুডিং বানিয়েছো, পুডিং পুডিং ডিম এবং তোমার দুধের একসাথে মিক্স করে নাড়াইতে হয়, গরম করে নাড়াতে হয়, রাইট? তো নাড়ানোর পরে তখন তুমি যদি কোথাও রাখো, কোথায় রাখো? তুমি যদি বাটির মধ্যে বা ঠান্ডা করে রাখো কিছুক্ষণ, তাহলে দেখা যাচ্ছে এগুলো কি পাওয়া যাবে, একটা পুডিং এর কি পাওয়া যাবে, শক্ত আঠার মতো ইয়া পাওয়া যাবে পুডিং। এভাবে অনেকগুলো পদার্থ আছে, এটাকে ক্রিস্টালাইজেশন বলা যায়। তার মানে আমি এখন এটার ফ্লো চার্টটা দেখবো। কি দেখবো বলতো? ফ্লো চার্টটা। তাহলে ফ্লো চার্টটা লিখার দরকার নেই, তোমাদের বইতে যেহেতু আছে লিখার দরকার নেই, তোমরা শুধু টপিকটা লিখবা, বাসায় আমার যে বইটা আছে বই থেকে পড়বা, আর কোনো কিছু দরকার নেই, শুধু টপিকটা লিখলে হবে। দেখো তাহলে টপিকটা হচ্ছে এই দেখো, এই ক্রিস্টালাইজেশন জিনিসটা, কেলাসন পদ্ধতিটা প্রথমে আমরা কি করতেছি দেখো তো, প্রথমে আমরা ভেজাল সহ এই কি নিয়েছি বলো? তাহলে আগে তোমাকে সংজ্ঞা যদি বলি, সংজ্ঞা যদি কাকে বলে বলি, মানে সংজ্ঞাটা কি, তাহলে তুমি কিভাবে দিবা, তাহলে একটু বুঝে বুঝে নাও। দেখো সংজ্ঞা যদি তোমাকে দিতে বলি, সংজ্ঞাটা হচ্ছে যে পৃথকীকরণ প্রক্রিয়ায় অবিশুদ্ধ নমুনা থেকে কোনো কঠিন পদার্থকে উপযুক্ত দ্রাবককে দ্রবীভূত করে ভেজাল অপসারণ করার মাধ্যমে ক্যালাস আকারে পৃথক করার প্রক্রিয়া কি বলে বলো? কেলাসন বলা হয়, কেলাসন বলা হয়। এখন যদি ভেজাল সহ কঠিন নমুনা, তার মধ্যে উপযুক্ত দ্রাবক দিবা, দ্রাবক দেওয়ার পর দেন ভেজাল এই কঠিন এটা নমুনাটা দ্রাবকের মধ্যে দ্রবীভূত হয়ে গিয়ে ছাঁকন প্রক্রিয়া তখন তুমি আলাদা করতে যাবা, তখন সেক্ষেত্রে কি হবে বলো, যেগুলো ভেজাল সেগুলো ছাঁকনির মধ্যে থেকে যাবে, বিশুদ্ধগুলো নিচে নামবে। দেন এটাকে উত্তপ্ত করবা, উত্তপ্ত করে শীতল করবা। শীতল করা দুই ভাবে যায়, একটা হচ্ছে দ্রুতভাবে শীতল করা, আর একটা হচ্ছে কি দ্রুত মানে আস্তে আস্তে শীতল করা। তো দ্রুত শীতল করলে জিনিসটার ক্রিস্টাল গুলো ভালো আসে না, কিন্তু তুমি যদি এটাকে নর্মাল ভাবে শীতল করো, কিভাবে বলো তো, নর্মাল ভাবে যদি শীতল করো তাহলে সেক্ষেত্রে ক্রিস্টালগুলো কি আসবে বলো, একটু সুন্দর আসবে এবং ভালো আসবে। কথাটা বুঝে নিও, সুন্দর আসবে এবং কি আসবে বলো, ভালোভাবে আসবে, সুন্দর আসবে এবং ভালোভাবে আসবে, কথাটা বুঝে নিও। তো এখন আমাদের এখানে মেইন যে ফ্যাক্টরটা সেটা হচ্ছে যে একে শীতল করলে দুই ভাবে, একটা হচ্ছে দ্রুত আর একটা হচ্ছে হালকা ভাবে। দেন ক্যালাস যখন পাবা তখন সেটাকে তুমি আবার ক্যালাসটাকে যদি পানিটা নিয়ে ধৌত করে আলাদা করতে পারবা। এখন আমাকে বলো, এই যে উপযুক্ত দ্রাবক যেগুলো দিবা, দ্রাবক হিসেবে কি কি ব্যবহার করা যায়? দ্রাবক হিসেবে আমরা না, উপযুক্ত দ্রাবক তো তুমি চাইলে ইচ্ছে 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 করে যে কোনোটাই ব্যবহার করতে পারবে না। তোমাকে একটা দ্রাবক ব্যবহার করার জন্য একটা কতগুলো কি আছে, মাধ্যম আছে। যেমন এখানে ইথার ব্যবহার করা যায়, অ্যালকোহল ব্যবহার করা যায়, এসিটোন ব্যবহার করা যায়, বেনজিন ব্যবহার করা যায়, তারপর এসিটিক অ্যাসিড ব্যবহার করা যায়, পেট্রোলিয়াম ইথার ব্যবহার করা যায়, কার্বন টেট্রাক্লোরাইড ব্যবহার করা যায়, ক্লোরোফর্ম ব্যবহার করা যায়, ইত্যাদি ব্যবহার করা যায়। আর এখন আমরা যেটা তোমাদেরকে ভিডিও দেখাবো, এই ভিডিওটা হচ্ছে আমরা কপার সালফেটের বিশুদ্ধকরণ বা কেলাসন দেখাবো। আমরা সালফিউরিক অ্যাসিড তার মধ্যে যোগ করবো। কি যোগ করবো বলো? আমরা তাহলে ভিডিওটা একটু দেখবো, দেখে তারপর আমরা পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করব। দেখো পুরো ব্যাপারটা, এটার সাথে আমরা পুরো ব্যাপারটা মিলে কিনা আমরা একটু বোঝার চেষ্টা করবো, পুরো ব্যাপারটা মিলে কিনা আমরা একটু দেখবো। তাহলে প্রথমে আমরা ক্রিস্টালাইজেশনটা দেখতেছি, কি দেখতেছি বলতো? ক্রিস্টালাইজেশন। একদম প্রথমে আমরা ক্রিস্টালাইজেশন দেখতেছি।
Shows that the crystallization point has been reached.
তাহলে প্রথমে আমরা কি করব,
Of copper solid crystals are formed.
তাহলে দেখো আমরা একটু দেখবো।
Cooling of the copper sulfate from an impure sample.
তাহলে আমরা impure sample থেকে, impure মানে বুঝো, মানে যেটা বিশুদ্ধ নয়, তো এটা থেকে আমরা নিব কপার sulphate নিব, নেওয়ার পর dilute sulphuric acid নেব, এরপর ডিস্টিল ওয়াটার নেব, নেওয়ার পর ইথাইল alcohol আমরা নেব।
Materials required: crude sample of copper sulfate, dilute sulfuric acid, distilled water, ethyl alcohol, cold water mixture, two hundred fifty milliliters beakers, china dish, glass rod, spatula, funnel, filter paper, measuring jar, test tube, watch glass, evaporating dish,
এরপর হচ্ছে এখানে কি দুইশো পঞ্চাশ M L বিকার নেব, এটা সহজ, China dish নেব, glass rod নেব, spatula নেব, funnel নেব এবং ফিল্টার পেপার নেব ছাঁকুনির জন্য। এবং আমরা সব evaporation dish নেব। তারপর হচ্ছে আমরা কি নেব বলো,
stand with lamp, and sand bath.
Sand bath কেন নেবো? যাতে তাপ দিতে সহজ হয়।
Procedure.
প্রসিডিউরটা একটু দেখাচ্ছি দেখো।
Preparation of solution of the impure sample.
তাহলে প্রথমে কি করব, প্রথমে আমরা কি করছি বলো, আমরা পানি নিচ্ছি বিশুদ্ধ পানি, তারপর এটার মধ্যে কি করবো বলো, যেটা অবিশুদ্ধ sulphuric acid mix করবো।
Take about thirty milliliters distilled water in a beaker. To this, add powdered crude sample of copper sulfate using a spatula.
দেখো Mix করে অবিশুদ্ধটা mix করে নাড়বো, দেখো ভালো করে নাড়াবো দেখো।
Stir the solution gently with a glass rod so that the powder sample several times till a little bit remains undissolved in the beaker, leaving it to stir for some time.
আচ্ছা দেখো, হ্যাঁ এরপরে কি হবে দেখো তো, এরপর আমরা সালফিউরিক copper সালফেটের মধ্যে সালফিউরিক Acid ঢালবো। কি ঢালবো বলো?
Now, add about three milliliters of dilute sulfuric acid to the solution using the measuring jar and gently stir the solution to make it clear.
sulphuric acid ঢালবো। দেখো sulphuric acid ঢালতেছি, দেখো এটা ঢালতেছি, দেখো sulphuric acid ঢালতেছি উপযুক্ত দ্রাবক। তারপর আমরা কি করব, ছাঁকবো। কি করবো বলো?
This prevents the hydrolysis of copper sulfate.
এই যে ছাঁকবো, দেখো ছাঁকতেছি, দেখেন আমরা ছাঁকবো এটাকে, দেখো ছাঁকবো।
Filtration of the Place a filter paper in the funnel and clamp the funnel to the stand. Place a china dish under the funnel. The stem of the funnel should touch the wall of the china dish to avoid the solution splashing out.
দেখো এবার আমরা ঢালবো, ঢাললে কি হবে দেখো,
Pour the solution into the funnel over the glass rod and collect the filtrate in the china dish.
দেখো ঢাললে দেখো অবিশুদ্ধ জিনিস যা যা থাকবে এগুলো সবগুলো এখানে এর মধ্যে চলে যাবে।
The insoluble impurities are left on the filter paper.
কার মধ্যে বলো? দেখো ফিল্টার পেপার এগুলোর মধ্যে চলে গেছে। দেন এবার আমরা কি করবো?
Concentration of the filtrate.
Concentration of filtrate. দেন আমরা এটাকে concentrate করবো, মানে তাপ দেবো।
Keep the china dish in a stand-by till the solution is reduced to about one-third of its original volume.
তো তাপ দেওয়ার পর কি ঘটনা ঘটবে দেখো, দেখো কি ঘটনা ঘটবে।
To avoid crust formation on the side of the dish, stir the solution continuously with a glass rod.
আমরা যখন এটা করবো তখন দেখো কি ঘটনা ঘটবে দেখো।
To know if the solution has reached its crystallization point, remove a drop of the solution at the end of the glass rod and cool it by blowing.
কিছুক্ষণ পরে আমরা দেখো যে ক্রিস্টাল হয়ে যাচ্ছে, একটু দেখবো। দেন আমরা এটা কি করবো,
The appearance of a crust or tiny crystals on the glass rod shows that the crystallization point has been reached.
এখন আমরা দেখো এটাকে আমরা একটু ইয়ে করবো।
Now, transfer the hot saturated solution into the evaporating dish.
দেখো এদিকে দেখো, এই যে এটাকে এখান থেকে নেওয়ার পর কিছুক্ষণ ঠান্ডা করবো। দেখো ঠান্ডা করলে কি ঘটনাটা করবে দেখো, কিছুক্ষণ পর ঠান্ডা করবো, কুল তাপমাত্রা কমাবো।
Cooling of the concentrated solution.
তাপমাত্রা কমানোর পর দেখো কি ঘটনাটা ঘটবে।
Place the evaporating dish containing the hot saturated solution in a trough containing water. Cover the dish with the watch glass and allow it to cool slowly for some time.
দেখো এবার দেখো,
As the solution cools, deep blue crystals of copper sulfate separate and the crystallization will complete after half an hour.
দেখছো কিনা ক্রিস্টাল তৈরি হয়েছে, দেখছো না? দেখছো না ক্রিস্টাল তৈরি হয়ে গেছে একদম এর মতো, জেলির মতো। দেখো জেলির মতো।
Separation and drying of crystals.
এবার
Decant the mother liquor carefully into a beaker.
দেখো এগুলা ফেলে দিচ্ছি, এগুলো Crystal. দেন এগুলোকে ধুবো, এগুলো ধুইলাম, ধোয়ার পরে দেন এবার আমরা filter আলাদা করব।
Wash the crystals three or four times with a little ethyl alcohol containing a small amount of cold water.
দেখো ধুইছি, যেগুলো ফেলে দিলাম, ফেলে দিয়ে এবার এটা কি করবো দেখো, special এটাকে আমরা দেখছো কিনা, দেখছো কিনা, খাইতে ইচ্ছে করতেছে না, দেখ একদম এর মতো না, জেলির মতো না।
Using a spatula, place the crystals on a filter paper which soaks up the solution. Transfer the crystals on another filter paper and dry them by pressing generally between the folds of the filter paper.
হ্যাঁ এই জেলির মতো কিনা বল, কটকটি, কটকটির মতো soft না?
Now, transfer the crystals into a dry test tube.
দেখছিস, দেখে দেখ কত সুন্দর crystal, দেখছিস, দেখছিস ক্রিস্টাল পাওয়া গেছে কিনা, গেছে কিনা বল না, গেছে কিনা বল না।
The crystals of pure copper sulfate are transferred
This is called, বল প্রসেসটা বল। প্রথমে কি করবি, মানে প্রথমে তুই যেটা ভেজাল আছে সেটা পানি সহ মিক্স করে উপযুক্ত দ্রাবক দিবি, ছাঁকবি, তাপ দিবি, তাপমাত্রা কমাবি, ক্রিস্টাল হয়ে যাবে, শেষ। হ্যাঁ, ইথাইল অ্যালকোহল বা দ্রাবক হিসেবে যোগ করতে হচ্ছে আর কি। আর দ্রাবক হওয়ার পরবর্তীতে পানি দিয়ে আমরা কি করতেছি, এগুলোকে আলাদা করে ফেলতেছি, বুঝতে পারছি কিনা? পানি দিয়ে কি করে ফেলতেছি বল, আলাদা করে ফেলতেছি। এটা একটু মাথায় রাখবে, এই পানি দিয়ে কি করতেছি বল, আলাদা করে ফেলতেছি। That's the point. Okay fine. কোথায় এইচসিএল পাইছিস? সালফিউরিক অ্যাসিড আছে, এইচসিএল কই পাইছিস? এটা উপযুক্ত দ্রাবক, ইথাইল অ্যালকোহল কই ঢালছে?
ইথাইল অ্যালকোহল কই এখানে দিছে? এটা কি করার জন্য, মানে ইয়াটাকে ওই ক্রিস্টালটাকে ধোয়ার জন্য না ব্যবহার করছে, ক্রিস্টালটা ধোয়ার জন্য না ব্যবহার করছে। এটা তো দ্রবণে মিশ্রিত করা আগে করে না, আগে করছে, ক্রিস্টাল হওয়ার পরে না তাকে ধুইছে, ধৌত করার জন্য। কি করার জন্য বল? এই ইথাইল অ্যালকোহলটা কি জানিস? বিশুদ্ধ তোর যে জীবাণুনাশক হিসেবে হ্যান্ড ওয়াশ আছে না, ইথাইল অ্যালকোহল ব্যবহার করা হয়। কি ব্যবহার করা হয়? আইসোপ্রোপাইল অ্যালকোহল ব্যবহার করা হয়, ঠিক আছে কিনা? হ্যান্ড ওয়াশ স্যানিটাইজার, স্যানিটাইজার হিসেবে ব্যবহার করা হয়, ঠিক আছে কিনা? জীবাণু টিবাণু থাকলে ধ্বংস করে দেয়। কি করে দেবো? জীবাণু ধ্বংস করে দেয়। আচ্ছা, তাহলে ক্রিস্টালাইজেশন প্রসেসটা জাস্ট সংজ্ঞাটা লাগবে আর ফ্লো চার্টটা লাগবে, রাইট? আর প্রসেসগুলো নিজের মতো লেখা যাবে কিনা বল, যাবে কিনা? তাহলে কি এবার হচ্ছে পাতন। কি বলতো? পাতন। পাতন ইংলিশ কি বলতো? ডিস্টিলেশন। পাতন জিনিসটা কি? পাতন মানে হচ্ছে কোন একটা দ্রবণের মধ্যে যখন তুই উত্তপ্ত করবি, দ্রবণে পানিটা কি হয়ে যাবে? বাষ্প হয়ে যাবে। বিশুদ্ধ পানিটা বাষ্প হবে। বাষ্প হওয়ার পর বাষ্পকে শীতল করব। এই শীতল করার প্রক্রিয়াটার নাম কি বল? পাতন। তাহলে উত্তপ্তকরণ, তারপর ঘনীভূতকরণ, this is call পাতন। তাহলে পাতনের ফলে এইচ টু ও পাওয়া যায়। কি পাওয়া যায় বল? পাতনের ফলে আর কি, মানে আমরা বিশেষ করে পানি, মানে আমরা যদি পানি যেমন মনে করো আমরা ইয়া রান্না করি না, যে কোনো কিছু পাওয়া যেতে পারে, এক একটা মিশ্রণের উপর ডিপেন্ড করবে আর কি কি পাবো। আমরা সাধারণত যখন ভাত রান্না করি তখন ভাতের মাঠের মধ্যে আঠা আঠা না মাঠগুলা, কিন্তু যখন তুই ভাতের ঢাকনাটা তখন খুলবি তখন দেখবি যে খুব বিশুদ্ধ পানি ঢাকনার গায়ে লেগে আছে, রাইট? কিন্তু মাঠগুলো দেখিস কি অনেক কি মাঠগুলো কি আঠালো আঠালো, কিন্তু ওই পানিটা কি বল অনেক বিশুদ্ধ। দেখিস ঢাকনা যেটা দেওয়া হয় সে ঢাকনার গায়ে একদম ফোঁটা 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 কণা, ওইটা হচ্ছে পাতিত পানি। কি পানি বল? পাতিত পানি। তার মানে এটা উদ্বায়ী হয়ে যাওয়ার সময় ওটার মধ্যে প্রেসারটা পড়ার কারণে বা ওখানে চাপ দিছে, ফলে এটা গ্যাসটা তরলে পরিণত হয়েছে। তাহলে কোন একটা মিশ্রণকে যদি আমি উত্তপ্ত করি তাহলে মিশ্রণের মধ্যে যার স্ফুটনাঙ্ক কম সেটা কি হবে বল? উদ্বায়ী হবে। তো বাষ্পীভূত যেটা হবে সেটাকে যদি আমরা ঠান্ডা করে ফেলি, ঘনীভূত করি, তাহলে কি পাওয়া যায় বল? তরল পাওয়া যাবে। আর এই তরলটা হচ্ছে পাতিত পানি, যেটা পাতিত মানে পদার্থ আর কি। এই প্রক্রিয়াটার নাম কি বল? পাতন বলে। কি বলে বল? পাতন প্রক্রিয়ার জন্য কেমিস্ট্রিতে লিবিক শীতক নামে একটা যন্ত্র ব্যবহার করা হয়। কি ব্যবহার করা হয়? লিবিক শীতক। লিবিক শীতকটা কি? ইংলিশে বলে লিবিক একজনের নাম, আর কন্ডেন্সার মানে শীতক। কলমটা দে তোর, কলমটা দে। লিবিক শীতকটা কি? যেমন আমি তোকে বলি, বাষ্পগুলো যখন, মানে আমি একটু তোকে ইয়াটা দেখাই, প্রথমে ঘটনাটা দেখাই তারপর বুঝবি। পাতন আমাদের এটা হচ্ছে পাতন। কি বলতো আমাদের এটা কি বল? পাতন। এই যে পাতন, পাতন আমরা লিখলাম, ঠিক আছে, পাতন। তাহলে এবার একটু খেয়াল কর, এই পাতনের মধ্যে যখন আমার এখানে একটা ইয়া দেওয়া থাকবে, এখানে একটা গোলতলি ফ্লাক্স বা সামনে কিছু থাকবে, তো এটার মধ্যে দিয়ে দেখ বটম, এটার মধ্যে দিয়ে আমার যখন গ্যাসগুলো যাবে, যে গ্যাসগুলো এখান দিয়ে যাবে, আস্তে আস্তে যাবে, গ্যাসগুলো যেতে চায় যে এখানে যাবে গ্যাসগুলো, তো গ্যাসগুলো যদি যায় একটু ভালো করে খেয়াল কর, এদিক দিয়ে যাবে। যাওয়ার সময় এখানে এখানে আমার একটা নিচে একটা কি থাকবে, আর একটা বোতল বা সামথিং যাই কোনো কিছু একটা থাকবে, ওই বোতলের মধ্যে ফোঁটায় ফোঁটায় পড়বে। পড়ার সময় এই জায়গাতে একটা এটার বাহির দিয়ে এরকম বাহির দিয়ে দেখ গ্যাসটা ভিতর দিয়ে যাচ্ছে, it's okay, গ্যাসটা ভিতর দিয়ে যাচ্ছে। এখানে যখন আমি তাপ দিচ্ছি, তাপ দেওয়ার ফলে দেখ তাপ দিলাম এখানে, তোর ইয়া দিলাম, এটা থার্মোমিটার দিলাম, থার্মোমিটার দিলাম, তো দেওয়ার পর দেখ এখানে আমি তাপ দিলাম, তাপ দিলাম, দেওয়ার পর এখানে বাষ্পগুলো এখান দিয়ে যাওয়ার পরে বাষ্পগুলো এখানে যাওয়ার সময় এই জায়গা দিয়ে আমি একটা নল দিয়ে পানি দিলাম আর এই দিক দিয়ে বের করে দিলাম। এই পানিগুলো যখন এটার ভিতরে লাগবে না, তাহলে এটা দেখ এটা অনেকটা এটার মতো, দেখ এটা খেয়াল, এই ভিতরে উপরে একটা নল, ভিতরে একটা নল, রাইট? এই নলের মধ্য দিয়ে মনে কর আমার যাচ্ছে, আর এই নলের বাইরে আমি আরেকটা নল দিলাম, এই নল দিলাম, এই নলের মধ্যে আমি একটা ফুটা করে দিই, ঠান্ডা পানি ঢুকে দিলাম, আর ঠান্ডা পানিটা এখানে বাইরে হবে। তো ঠান্ডা পানির সাথে কি তোর গ্যাস কি মিশ্রিত হবে? কিন্তু এই ঠান্ডা পানিটা কি করবে? ওই গ্যাসটাকে শীতল করবে। এই যন্ত্রটার নাম কি বল? লিবিক কন্ডেন্সার। কি বলতো? লিবিক শীতক বা লিবিক কন্ডেন্সার। কনডেন্সড ঘনীভূত করা, condensed milk number one star শিপের হয় না? করে দেখছিস তো নাম্বার ওয়ান। অ্যাকচুয়ালি এগুলোর মধ্যে কিছুই থাকে না, সব বুয়া, এটার মধ্যে কোনো আসলে। তো এখন আমাকে বল, এই কনডেন্সড এই পুরো যন্ত্রটা দিয়ে, তাহলে এখানে আমি পাতিত করার পর তাকে ঘনীভূত করে তরল পেলাম, এই তরলটাই হচ্ছে আমার পাতনের কারণে। তো পাতন হওয়ার একটা শর্ত আছে, মনে কর এই পাতনটা করে কাতে, এটার ভিতরে এ যৌগ আছে, এটার মধ্যে বি যৌগ আছে, এবং তারা পরস্পর অমিশ্রণীয় বা অবিক্রিয়াকর। মানে যেমন ধর আমি তোকে বলি, একটা যদি আরেকটার সাথে বিক্রিয়া করে ফেলে তারা আলাদা হবে না, বিক্রিয়া করা পরস্পর বিক্রিয়াহীন থাকতে হবে, তারা এক অপরের সাথে বিক্রিয়া করতে পারবে না, বিক্রিয়া করলে বিক্রিয়া আলাদা করতে পারবে না, এবং তাদের স্ফুটনাঙ্কের পার্থক্য চল্লিশ ডিগ্রির বেশি হইতে হবে। কত ডিগ্রি বেশি? তখনই পাতনটা প্রযোজ্য। মনে কর মিশ্রণের মধ্যে আমার পানি আছে, তেল, পানি আছে, তেল আছে, তো আমি তেলটাকে আমি পাতিত করে আলাদা করলাম, তেলটা মনে কর আর একটু বেশি, যে যেটাই হোক, যে কোনো একটা বেশি হোক একটা কম, তবে এই দুইটা পদার্থের স্ফুটনাঙ্কের পার্থক্য চল্লিশ ডিগ্রির চল্লিশ ডিগ্রির তখন সেটাকে আমরা কি বলতে পারি? মানে সাধারণ পাতন করব। কি পাতন করবো বল? তাহলে আমি যদি তোকে একটু দেখাই তাহলে তোরা বুঝবি। দেখ পাতন প্রক্রিয়াটা কি আমি দেখাচ্ছি। এটা দেখলে পাতন প্রক্রিয়া, দেখ পাতনটা করলাম, এই পাতনটা করলে শর্ত দেখ, এই শর্ত দেখ, এই পাতন মানে কি বল? বাষ্পীভবন প্লাস কি বল? এই বাষ্পীভবন প্লাস কি বল? ঘনীভবন। This is call পাতন। এখন এই মিশ্রণের উপাদান সমূহের পাতনের পার্থক্য কত ডিগ্রির উপর হইতে হবে বল? তাহলে যৌগটি তাদের স্ফুটনাঙ্কে বিয়োজিত হবে না, বিয়োজিত হবে না মানে বুঝছস তো? মনে কর যৌগের মধ্যে ক্যালসিয়াম কার্বনেট আছে সাপোজ, তো ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে তো দুইটা যৌগ হয়ে যায়, এটা ক্যালসিয়াম অক্সাইড আর একটা, তো তাহলে সেটা কি করা যাবে? তরল তরল মিশ্রণ হইতে হবে। প্রথম কথা কি হইতে বল? তরল তরল মিশ্রণ হইতে হবে। কি হইতে হবে বল? তরল তরল মিশ্রণ। আর তরল তরল মিশ্রণের মধ্যে আবার কি হইতে হবে? তাদের স্ফুটনাঙ্কের পার্থক্য কত হইতে হবে বল?
তাহলে এই পাতন প্রক্রিয়াটা তো এক ধরনের পৃথকীকরণ। কি করণ বল? পৃথকীকরণ। কি করণ বল? তাহলে এখান দিয়ে স্ট্যান্ডে তাপ দিচ্ছে, তাপ দিচ্ছে, তাপ দেওয়ার পর দেখ এটা তাপ দিচ্ছে, তাপ দেওয়ার পর এখান দিয়ে যাচ্ছে ওই যে লিবিক শীতল, দেখছো কিনা? শীতল পানি, এখানে কি পানি বল? গরম পানি। মানে শীতল পানি ঢুকে এদিক দিয়ে এটা বাষ্প গরম হয়ে যায়, এখানে বাইরে হয়, এখান দিয়ে বেরোলে ফোঁটায় ফোঁটায় হয়। This is called পা পা পাতন। এবার তোরে মদের পাতন দেখাই, যে মদকে কিভাবে পাতন প্রক্রিয়া আলাদা করছে আমি একটু দেখাচ্ছি। দেখ এই কি, এটা কি পাতন বললাম? মদ না, এটা এটা হচ্ছে কি, এই যে স্যাম্পল ডিস্টিলেশন রেড ওয়াইন, এখানে লেখা আছে রেড ওয়াইন, এটা রেড ওয়াইন, এই যে রেড ওয়াইন, রেড ওয়াইনকে পাতন করছে। আমি তোকে এটা দেখাতে চাই না, তুই খারাপ হয়ে যাবি। দেখে দিয়ে দেখা, তুই নিজে হয়তো পাতন করে খাওয়া শুরু করবি বাসায় গিয়ে।
Simple distillation.
দেখে দিয়ে দেখা,
Simple distillation is a method used for the separation of
দাঁড়া এদিকে দেখা, দাঁড়া, এই কিছু না, আমরা এখানে দেখাচ্ছি, দাঁড়া আমি দেখাচ্ছি। তো এখানে দাঁড়া, এদিকে দাঁড়া,
difference in their boiling points. Porcelain chips, heating mat and stand with into a two hundred fifty steam head to the R B flask.
দরকার নাই যে বাজি, direct কর, দরকার নাই। O
Connect a hundred milliliter R B flask tap to the inlet of the condenser to allow cold water to enter.
O তাড়াতাড়ি কর। এই যে এখন আসছে, এই যে বুঝছিস তো, কোল্ড ওয়াটার দিয়ে এই যে দেখ এখানে, এখান দিয়ে ঠান্ডা পানি দিছে, এখান দিয়ে আবার বাইরে যাবে, right?
Similarly, connect another rubber tube to the outlet of the condenser to pour the hot water from the condenser to the sink.
একটু বুঝে বুঝে পড়লে সহজ, না বুঝলে কঠিন।
Open the tap so that water flows through the tube and fills the condenser and then comes out through the outlet.
দেখ এদিকে দেখা, এই ওয়াটারটা বাইরে থেকে যাচ্ছে, বাইরে চলে যাচ্ছে, right? ছোটবেলায় তোদেরকে যখন তোদের আব্বা আম্মারা ফিডার খাওয়াইতো, তখন ফিডারকে কি করতো বল?
Set the
ঠান্ডা পানির মধ্যে গরম করার চুপে নিত। ওইটা ওয়ান কাইন্ড অফ কি বল, না না, ওইটা গণীভূত করা, গণীভূত করা, ওয়ান কাইন্ড অফ কি বল, গণীভূত করা। দেখিস না ছোটবেলায় করতো না যে ঠান্ডা পানির মধ্যে মিক্স করে দিত, তোরা দেখোস নাই, মনে নাই কেন?
temperature of the heating paddle
তোদের ছবিগুলো তোদেরকে দেখা না তোদের আব্বা আম্মা?
to boil. At fifty-six degrees Celsius, acetone vaporizes and the vapor
দাঁড়া, এই যে ব্যাপারাইজ হয়ে যে ব্যাপারা যখন হবে তখন দেখে দিকে এই এই ব্যাপারা যাচ্ছে, ব্যাপারটা যাচ্ছে, এই ব্যাপার যাচ্ছে, যাও, এই দেখছিস কিনা, এই দেখছিস কিনা, এই দেখছিস কিনা, condense হয়ে নিচে পড়তেছে।
and condensation occurs. The acetone is collected in the receiver flask in the liquid form and water is left behind in the distillation flask.
আচ্ছা, এই জিনিসগুলো জাস্ট বুঝলে নিচ থেকে লেখা যায় না, এই বাস্তবে লেখা যায় না। তুমি এক এক বা একাধিক যৌগকে মিশ্রিত করছো, তাপ দিছো, বাষ্প হয়েছে, বাষ্পটাকে তুমি শীতল করছো, তরলে পরিণত হয়েছে। This is called পাতন। তাহলে পাতনের আরো ভাই বোন আছে, আংশিক পাতন আছে, যেটা তোমরা এসএসসি তে পড়ছো, মনে আছে? এখানে দেখ মজার ঘটনা দেখ, এদিকে দেখা, এই মজার ঘটনা দেখ, এখানে আমি একটা কলাম ব্যবহার করছি না, কলাম না, কলামের মধ্যে কোনো বাধা আছে? কলামের মধ্যে যদি কোনো বাধা থাকে, যে এখানে যে একটা কলাম ব্যবহার করছি, কি ব্যবহার করছো বলো? কলাম, এই যে কলামটা তুমি ব্যবহার করছো, যে কলামটা ব্যবহার করছো, এই কলামের মধ্যে যদি এরকম বাধা থাকে, এরকম বাধা থাকে, বাধা, বাধা মানে কি? তার মানে উদ্বায়ী হতে গেলে বাধা পেয়ে আবার নিচে চলে আসবে, তখন এইটাকে অংশ বা পার্ট করে ফেললা না, তখন এই প্রক্রিয়ার নাম হচ্ছে আংশিক কলাম। কি কলাম বল?
এই আংশিক কলামের সাহায্যে পাতন করলে তার নাম হয় আংশিক পাতন। তোমরা যেমন জৈব যৌগগুলোকে আলাদা করার জন্য পেট্রোলিয়ামের ফ্র্যাকশনাল ডিস্টিলেশন করছো না, এসএসসি তে মনে আছে, এগারোতম অধ্যায়ে পড়েছো, মনে আছে কিনা? সেখানে প্রতিটা জায়গাতে যে প্রতিটা আলাদা আলাদা ক্ষেত্রে আংশিক পাতনের মাধ্যমে এগুলো কি করা হয়েছে বলো? আলাদা করা হয়েছে। আলাদা করা হয়েছে কিনা বলো? এই যে আলাদা করার যে ব্যাপারটা, এই ব্যাপারটা কি বলতো? আংশিক কলামের, একই কলামের মাধ্যমে হয়েছে, আংশিক কলামের মাধ্যমে হয়েছে। এই প্রক্রিয়াটার নাম কি পাতন হবে তখন? আংশিক পাতন হবে। কি পাতন হবে বলো? তাহলে এখানে ডিফারেন্সটা কোথায় বলো? আংশিক পাতনের সাথে ডিফারেন্সটা কোথায়? কলামটা। তো এখন প্রশ্ন হচ্ছে আমি কাকে আংশিক পাতন করব, কাকে আমি নর্মাল পাতন করব? এটার আনসার আছে। এটা এই জিনিসটাই বিগত দশ বছর আগে একবার একটা বোর্ডে আসছিল, হ্যাঁ অনেক আগে একটা বোর্ডে আসছিল, ভুলে দিয়ে দিছে, এটা বুঝে না সিলেবাসটা। ওই তখন প্রশ্নটা কেমন হয়েছে তোকে আমি বলি, দেখ এদিকে দেখ, এই এ বি পাত্র দেখ, এই একটা একটা যৌগ এটার স্ফুটনাঙ্ক হচ্ছে বিরাশি ডিগ্রি সেলসিয়াস, আর বি একটা যৌগ তার স্ফুটনাঙ্ক হচ্ছে একশো দশ ডিগ্রি সেলসিয়াস, সি একটা যৌগ তার স্ফুটনাঙ্ক মনে কর একশো পঁচিশ ডিগ্রি সেলসিয়াস ধরে নিলাম আর কি। এই তিনটাকে যদি আমি আলাদা করি, তিনটা তাপমাত্রা, এখন দেখ এদের পার্থক্যটা কি চল্লিশ ডিগ্রির বেশি? চল্লিশ ডিগ্রি বেশি না। এই দেখ একটার সাথে একটা, আবার এর সাথে এটা করিস না, এর সাথে এটা, এর সাথে এটা, কথাটা এরকম হবে সিরিয়াল ভাই। যদি একাধিক উপাদানের স্ফুটনাঙ্কের পার্থক্য চল্লিশ ডিগ্রির কম হয়, কয় ডিগ্রি, তখন আমরা আংশিক পাতনের মাধ্যমে তাদেরকে আলাদা করব। এরা কারা, কোথা থেকে এলো? কাউয়া কাদের না? হ্যাঁ এদিকে দেখা। তাহলে মোনারা আপনারা দেখতে পাচ্ছেন, কি পাচ্ছেন? চল্লিশ ডিগ্রি যদি উপরে হয় আমরা কি ব্যবহার করব? নর্মাল পাতন। যখন আমরা দেখব স্ফুটনাঙ্কের পার্থক্য কত ডিগ্রির নিচে হইতে হবে, তখন আমরা কি ব্যবহার করব? দুইটা জিনিস একই, জাস্ট সিম্পল ক্লু। কি ক্লু বল? Simple clue. এই জিনিসটাই দরকার, আর কিছু দরকার নাই। পাতনের প্রক্রিয়াটা সেমই, শুধুমাত্র ডিফারেন্স হচ্ছে এই জায়গাতে। এবং তারা কি দ্রবণ হইতে হবে বল? তরল তরল দ্রবণ, এবং স্ফুটনাঙ্কে বিয়োজিত হতে পারবে না। এটা সবগুলো বইতে লেখা আছে, আমি শুধু মাথায় ঢুকে দেওয়ার চেষ্টা করতেছি। এগুলা শুধুমাত্র এমসিকিউর জন্য আর ক বা খ এর জন্য পড়বা। আর সিকিউতে আসে, যদি আসে প্রশ্ন আনসার করার দরকার নাই। কেন? হাফ ইয়ার মার্কের ছেলেকে নাম্বার কম দেয়, মানে ম্যাথমেটিক্যাল টার্ম গুলো আনসার করার চেষ্টা করবা। কি আনসার করার চেষ্টা করবা? ম্যাথমেটিক্যাল টার্ম গুলো। আচ্ছা এবার আসো, এখন এই ফ্র্যাকশনাল ডিস্টিলেশন বুঝছো তো, যে ফ্র্যাকশন এই একটা কলাম ব্যবহার করছে, কি ব্যবহার করছে বলো? কলাম। বি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সবার উপরে উঠে যায়, মনে আছে কিনা?
এই এবং এই কলামটাকে কি বলা হয় বলতো? এই কলামটাকে কি বলা হয় বল? যে ফ্র্যাকশনাটিং কলাম, ফ্র্যাকশনাটিং কলাম বলা হয়। কি বলা হয়? ফ্র্যাকশনাটিং কলাম, অংশ কলাম বলে বাংলাতে। কি বলে বল? অংশ কলাম বলে। দেখ এই যে তোকে আমি উদ্দীপকটা দিলাম, দেখ এই উদ্দীপকটা হচ্ছে এটা, দেখ একটু দেখ, এগুলো লিখে অনেক সময় যেত, তোকে আর সময়, এটা যেহেতু ইম্পর্টেন্ট কম লিখানোর দরকার মনে করতেছি না, বুঝছিস কিনা বল? লিখে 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 অনেক লাইন, এত ওগুলো আসতো না, আমিও জানি তুইও জানিস, বুঝে দিলে হচ্ছে, মাথায় ঢুকে দিলে হচ্ছে, ঠিক আছে কিনা? বইতে তো এগুলো লিখে আছে, বুঝছিস কিনা? প্রেশার কমাই দিচ্ছি আর কি, কি বল? প্রেশারটা না হলে একটা লিখে দেওয়া অনেক টাইম লাগবে। দেখে দিকে দেখা, এই মনে করি এ বি সি কত বল? সিক্সটি, এইটি টু, তারপর কত বল? Hundred ten. তো বল স্ফুটনাঙ্কের পার্থক্য চল্লিশের কম কিনা? তাহলে আমরা কোন পদ্ধতি ব্যবহার করব? ডান, কাহানি গার গার কি হয়ে গেছে কিনা কাহিনী? আচ্ছা এবার দেখ, এবার দেখ এই যে তোদের এটা দেখাইছি, কোথায় বল? পেট্রোলিয়ামের বিশুদ্ধিকরণ মনে আছে? সবচেয়ে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এটা কোথায় পড়ছস? এসএসসি তে পড়ছস। এখন দেখ মজা কর না, স্টিম পাতন, এই মজা কর না, দেখি দেখি দেখো, এই ভাপা পিঠা বানাই না আমরা, ভাপা পিঠা তো আগুনেতে দিয়ে দিলে তো হয়, বাষ্প কেন দিই? ভাপা পিঠা বানানোর সময় বাষ্পটা দিই গরম করে, খেয়াল করছিস কিনা জানি না। তাহলে তারপর হচ্ছে তালের পিঠা বানাইতে বাষ্পটা ব্যবহার করি। তো আমি বুঝি না, ডাইরেক্ট আগুন লাগাই দিস, তাহলে পিঠাটা স্বাদ হবে না এবং ভিতরে ক্রিস্টাল গুলো সুন্দর হবে না। এই কারণে ওইটাকে কি দেওয়া হয়? ভাপ, তাপ দেয়, মানে বাষ্প দিয়ে কি করা হয় বল? গরম করা হয়। তারপরে এখন চা দোকান বা কফি হাউস এগুলোতে দেখবি যে তোকে চা কফি বানিয়ে দেবে, যে কফিটা দিয়ে দেখবি যে এরকম একটা বাষ্প বাইরে হয়, এরকম একটা বক্স আছে, ওটার মধ্যে পাইপটা লাগা দিয়ে শি করে হয়, তখন শোঁ শোঁ করে তখন কি হয়ে যাবে বল? মানে বাষ্পগুলো বাইরে হবে, তখন পানিগুলো গরম হয়ে যাবে। দেখছিস এরকম ইয়াতে কফি হাউস গুলো, কফি গুলোতে আছে কফি বানায়, মানে হচ্ছে এরকম একটা বক্স থাকবে না, বক্সের মধ্যে একটা পাইপ থাকে, পাইপের মধ্যে দিয়ে বাষ্পগুলো বাইরে হয়, তো বাইরে চাটা কি হয়ে যায় বল? গরম হয়ে যায়। তারপর ওইটা বাদে সেলুনে গেলে মুখের মধ্যে ভাপ দিতে দেখোস না, এটাও তো বাষ্প, এটাও কি বল? মুখের মধ্যে বাষ্প দেয় না তো বেটা, বাষ্প দেওয়ার কাম কিন্তু গরম পানি ঢালে রে ডাইরেক্ট, তোরা আর কি করতে হবে না, মুখ পরিষ্কার করতে হবে না, অবস্থা খারাপ। বাষ্পটা দেওয়া হয় মানে কি কোমলতার জন্য বা সফটনেসের জন্য, that's it. তো বিষয়টা অনেকটা সেটা, কিছু কিছু যৌগ আছে যাদেরকে সরাসরি তাপ দিলে ঝামেলা হয়, সরাসরি তাপ দিলে ফেটে যায় বা কোনো একটা ঝামেলা হয়, ওই সমস্ত তরল তরল যৌগের মধ্যে বাষ্প প্রবেশ করে উত্তপ্ত করা হয়। তাহলে এটাও সেম না, গরম করছি, এটা বাষ্প দিয়ে গরম করতেছি, আগেরটা কি দিয়ে গরম করছি? ডাইরেক্ট আগুন দিয়ে গরম করছি, এখন কি দিয়ে করতেছি বল? এই দেখ এদিকে দেখা, বাষ্প দিয়ে করতেছি, দেখ একটু ভালো করে দেখ, এই বাষ্প দিয়ে করতেছি, কাদেরকে করতেছি একটু ভালো করে খেয়াল কর, এই যে এই যে বাষ্প দেখ, এদিকে দেখা, এইখানে একটু ভালো করে যদি আমি দেখি, দাঁড়া এখানে দেখলাম, দেখ এই আগে থেকে বাষ্প আছে, বাষ্পটা এটার মধ্যে দিচ্ছি আমি, কিন্তু এখান থেকে পৃথক করতেছি। তো বাষ্প থেকে, বাষ্পের কারণে এটা গরম হয়ে দেন এদিক দিয়ে বাইর হবে, রাইট?
তাহলে বাষ্পটা কখনো ঢুকিয়ে দেয় পদ্মা ডাইরেক্ট মিশ্রণে সরাসরি। এই যে এখানকার বাষ্পটা কোথায় ঢুকছে, এই তাপটা দেওয়া হবে না, এটা জ্বালানো হয় না। তাহলে এখানে বাষ্পটা দিলে দেন বাষ্পটা উত্তপ্ত করে তখন এটা উদ্বায়ী হয়ে এটা শীতল আলাদা হয়। এই প্রক্রিয়ার নাম কি? পাতন। স্টিম মানে কি? বাষ্প। স্টিম মানে কি? নাকি স্টিম মানে স্টিমার? অনেকে আবার চিন্তা করে স্টিম যদি বলছি স্টিমার হইতে পারে, তাহলে বলে কি বল? তাহলে স্টিম মানে হচ্ছে বাষ্প, ওই বাষ্প দিয়ে পাতন করে তার নাম হচ্ছে কি বল? বাষ্প পাতন। আচ্ছা, কিছু কিছু পদার্থ আছে তাপ দিলে তাপ দেওয়া লাগে না, সরাসরি উদ্বায়ী হয়ে যায়। এটা কি উর্ধ্বপাতন বা সাবলিমেশন বলে না? কি বলে বল? উর্ধ্বপাতন। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে পরীক্ষাতে এমসিকিউ তে মাঝে মাঝে আসে কোনটা দিয়ে কোন জিনিসটা করা হয়। এখানে তোরা একটু খেয়াল করিস যে আমি আপনাকে বলি এই পদ্ধতি কার জন্য? জৈব যৌগের জন্য প্রযোজ্য। যারা স্টিমে কি হয় বল, পানির সাথে অমিশ্রণীয়, পানির সাথে মিশ্রিত হলে হবে না। আবার কথা বলি, যাদের একশো আশি ডিগ্রি তাপমাত্রা, যাদের বাষ্পচাপ কত দশ থেকে পনেরো মিনিট, যাদের মধ্যে অনুদ্বায়ী বা অপদ্রব্য মিশ্রিত আছে, যেসব স্ফুটনাঙ্কের পার্থক্য কত বেশি, মোনা মোনা কত বেশি, শর্তগুলো লাগবে। কি লাগবে বল? তারপর হচ্ছে স্টিম পাতন পদ্ধতিতে স্ফুটনাঙ্ক বিশিষ্ট যৌগটি অপেক্ষাকৃত কম তাপমাত্রায় পাতিত হয়, তাদের বিয়োজন এড়ানো সম্ভব হয়। যেসব তরলে স্ফুটনাঙ্ক তাপমাত্রায় বিয়োজিত হয় না, যেমন বেনজিন, স্যালিসাইলেট, ফেনল, নাইট্রোবেনজিন, এগুলো কি স্টিম পাতনের মাধ্যমে কি করা হয় বল? পৃথক করে। তাহলে কাকে কাকে পৃথক করার জন্য ব্যবহৃত হয়? বেনজিন, স্যালিসাইলেট, ফেনল, নাইট্রোবেনজিন কি পদ্ধতির মাধ্যমে বল? স্টিম পাতনের মাধ্যমে আলাদা করা যায়। আচ্ছা, এবার দেখ আর দরকার না, আর এত কিছু কিন্তু দরকার না। তো মেইন দরকারটা হচ্ছে যেটা কি কারণে করা হয়, that's it, আর কিছু না। উর্ধ্বপাতন কাকে বলে বল স্যারকে বল, উর্ধ্বপাতন কাকে বলে? সাবলিমেশন, সরাসরি বাষ্পে, যেমন কর্পূর, কর্পূর অ্যামোনিয়াম ক্লোরাইড, নিশাদল অ্যামোনিয়াম ক্লোরাইড। তাহলে এরা কি বল সরাসরি কি হয়ে যায় বল? বাষ্পীভূত হয়। তবে কোন মিশ্রণের এই যে আচ্ছা এটা বলছে, এগুলো আলোচনা করছি, এগুলো নিয়ে আর ঝামেলা নাই। সরাসরি উদ্বায়ী হয়ে গেলে কর্পূর, বেনজোইক অ্যাসিড, ন্যাপথলিন, আয়োডিন, নিশাদল, এগুলোকে কি এই যে সাধারণত যেসব কঠিন পদার্থ গলনাঙ্কের নিচ তাপমাত্রায় বাষ্পচাপ বায়ুচাপ অপেক্ষা কি বল বেশি, বায়ুচাপের চেয়ে বেশি হলে সেটা উদ্বায়ী হয়ে চলে যাবে। তখন তাদের ক্ষেত্রে এই উর্ধ্বপাতন কি বল সম্ভব, সরাসরি উদ্বায়ী হয়ে যাবে, উদ্বায়ী চলে যাবে। এটাকে উর্ধ্বপাতন বলে। কি বলে বল? উর্ধ্বপাতন বলা হয়। ফাইন। এবার তোরা দ্রাবক নিষ্কাশন যে টপিকটা আছে, কি নিষ্কাশন বলতো? দ্রাবক নিষ্কাশন। এই টপিকটা আমি আগামী ক্লাসে ম্যাথ সহ করাবো। কি সহ বল? ম্যাথ সহ করাবো। এটা কারণ এই দেখ অনেক ম্যাথ, এটা ম্যাথ করাবো, ম্যাথ করাইতে হবে, ম্যাথ করাইতে হবে, এই যে ম্যাথটা করাইতে হবে, এক কথা নাই, অনেক ম্যাথ। এই ম্যাথ গুলো কিন্তু করাবো কথা, এটা কিন্তু এইচএসসির জন্য লাগবে না, কিন্তু কার জন্য লাগবে বল? Admission এর জন্য লাগবে বা মেডিকেলের জন্য। আমি কিন্তু তোকে কোনো কিছু বাদ দিই নাই, প্রতিটা জিনিসই পড়াচ্ছি, কোনো কিছুই বাদ দিই নাই। তোর ক্লাস দরকার হলে বেশি হোক। অনেকে আমাকে প্রশ্ন করছি যে স্যার আমাদের তো স্যার ফার্স্ট ইয়ার ফাইনাল চলে আসতেছে, তুই এটা মনে রাখবি তোর ফার্স্ট ইয়ার ফাইনালে দেড় থেকে দুই মাস আগে সিলেবাস শেষ হবে ইনশাআল্লাহ।
এখন তুই যদি তাড়াহুড়ো করিস আজকে তা আজকে, তাহলে কি আমার তো কিছু করার নাই। আমি কিন্তু আমার আমার অলরেডি আজকে শেষ করে দিতে পারতাম তাড়াহুড়ো করলে। আগামী ক্লাসে আমাদের এই চ্যাপ্টারটা শেষ হবে ইনশাআল্লাহ। চ্যাপ্টার শেষ হওয়ার পরে কি শুরু করবো বল? কি করে শুরু করবো ইনশাআল্লাহ? না, তৃতীয় অধ্যায় শুরু করবো, মৌলের পর্যায়িত ধর্ম শুরু করবো। মৌলের পর্যায়িত ধর্ম শুরু করার ভিতরে আমি প্রথম অধ্যায়টা অনলাইনে পড়াই ফেলবো। প্রথম অধ্যায়টা হচ্ছে কি, কোনো ইয়া নাই, কোনো অত বেশি গুরুত্বপূর্ণ না, কিন্তু কিছু জিনিস আছে অনলাইন, যেটা অনলাইনে পড়াই ফেলবো, ঠিক আছে কিনা? তাহলে প্রথম অধ্যায়টা অনলাইনে চলবে, আর এদিক দিয়ে কি চলবে বল? এটা চলবে। তাহলে হবে কি তোদের পড়াটা আগাই আগায় যাবে কিনা বল না? প্রথম অধ্যায়টা অত বেশি কঠিন কিছু না, বুঝছিস কিনা? তাহলে প্রথম অধ্যায়টা অনলাইনে পড়াই ফেলবো, তাহলে বাকিগুলো তখন আমার জন্য সহজ হয়ে যাবে। বুঝতে পারছি কিনা বল? সাইজ আবার ইয়া করিস না, প্রথম অধ্যায়টা আমি টপিক গুলো দিয়ে দিব, কি কি লাগবে কি কি লাগবে না, that's it, আর এই ঝামেলা নাই। তাহলে আজকে ছুটি, সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম সবাইকে, বন্ধ করে দে।